আমার পরিচয় আমার বাবা দিবে কেন? আমি দিব, আমি স্টুডেন্ট।
এই সব বাসায় নিয়ে যাও।
এই তিনজনের সঠিক তারা নিরাপদ আছে কিনা আমরা তা জানতে চাই। রানার প্লাজার সামনে।
রানা প্লাজার ওইখান থেকে একজনকে নিয়ে গেছে। এখন তাদের গার্জিয়ানের সাথে আমরা কিভাবে যোগাযোগ করতে পারবো?
আচ্ছা, গার্জিয়ানকে কেন ডাকতে হবে? এটা একটু আপনি বলেন আমাকে।
আমরা স্টুডেন্ট, একজন স্টুডেন্ট তার পরিচয় দিলে তারা তার পরিচয় লাগে। একজন স্টুডেন্ট আমি, আমার পরিচয় আমার বাবা দিবে কেন? আমি দিব, আমি স্টুডেন্ট।
এই নিয়ে সবাই, এই নিয়ে সবাই সবাই নিজ নিজ নিরাপত্তা অনুযায়ী সবাই চলে যায়।
ফ্রেন্ডকে আটক করা অকারণে।
বাসায় চলে যাও। সবাই কিচ্ছু বলবে না। পুলিশ ভাই আমাদের
কেন আমার ফ্রেন্ডকে আটক করা হলো? সে তো কোনো অন্যায় করতে আসেনি এখানে।
উনি কি আপনাদের সঙ্গে এখন মানে মিছিলে
হ্যাঁ, হ্যাঁ, ওনাকে কেন আটক করা হবে? উনি শিক্ষার্থী, এটা ওনার অধিকার, মানে হচ্ছে ভুল।
বগুড়ায় সমন্বয় কমিটি গঠন করার চেষ্টা করে শুরুতে করি, তখন আমরা এই বাধাটার সম্মুখীন হই। তো আমরা দীর্ঘদিন ধরে এটা নিয়ে কাজ করে আসছি এবং এতদিনে এসে আমরা এটা বলতে পারছি যে আমরা একটা সমন্বয় কমিটি করব। তো তার আগে আমরা যাদের আমরা ভেবে রেখেছি যে আমরা একটা কমিটি করব, তাদেরকে আমরা বিভিন্নভাবে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি যে তারা আদৌ অতীতে কোনো প্রকার রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছে কিনা এবং বর্তমানেও তার কোনো সম্পৃক্ততা রয়েছে কিনা, বা এমনও হতে পারে যে তারা গোপনে কাজ করছে কিনা। এ ব্যাপারে আমরা তাদের সাথে সরাসরি, আমরা শুধু ভার্চুয়ালি কাজ করছি না, সরাসরি তাদের সাথে যোগাযোগ করে তাদের ব্যাপারে খোঁজ খবর নিয়ে আমরা যাচাই বাছাই করে তারপরে আমরা সে ব্যাপারে সমন্বয় যে কমিটি রয়েছে সেটা গঠন করার চেষ্টা করছি।
আচ্ছা, তো আপনাদের বিভিন্ন জায়গায় সারা দেশ থেকে বিরোধীদের শিক্ষার্থী আছে, তো আপনারা এটা যে আপনাদের ইউনিভার্সিটিগুলো বন্ধ, ক্যাম্পাসগুলো বন্ধ, এটি কি আসলে আপনাদের যে আন্দোলন যেটি ঢাকা কেন্দ্রিক ছিল সেটি কি এখন একেবারে মফস্বল পর্যায়েও সেটি আরো বিস্তৃতি লাভ করবে কিনা, আপনারা কি মনে করছেন আন্দোলনের ব্যাপারে?
অলরেডি আমাদের আন্দোলন মফস্বল পর্যায়ে বিস্তৃত হয়ে গেছে।
আগে থেকেই চলে গেছে, তবে আরো অর্গানাইজড হবে কিনা, যেহেতু আপনারা ছাত্ররা চলে এসেছে।
তো সেইটা সরকার আমাদের দাবি মানার উপরে নির্ভর করছে। আজকে এই মুহূর্তে যদি আমাদের 9টা দাবি মেনে নেয়, আমরা আর রাস্তায় নামবো না। আমরা সাধারণ শিক্ষার্থীরা চাই আমাদের ভার্সিটি খুলে যাক, আমরা সাধারণভাবে ভালোভাবে গিয়ে পড়াশোনা করি, আমাদের পরীক্ষাগুলো ঠিকভাবে চলুক, এইটুকুই। আর মনে হয় না আমার এই জায়গায় বেশি কিছু বলার রয়েছে। ধন্যবাদ সবাই।
Thank you.